সততার মধ্য দিয়ে তুলে ধরতে হবে। শুধু আমি কথা বললাম, এই যে কথা বলছি, এই কথা দিয়ে কিন্তু কাজ হবে না। আমার এক ভাই, প্রিয় ভাই, আমার একটা গানের কথা বললেন। এই অ্যালবামটি বেরিয়েছিল 2003 সালে, আর আজকে 2025। ভালো কথাগুলো মানুষের হৃদয়ে কিভাবে গেঁথে যায়। 2003 থেকে 2025, 22 বছর পর আমি এখানে এসে এই কথাগুলো নতুন করে তার কাছ থেকে শুনলাম। কি কথা ছিল? কথায় না বড় হয়ে কাজে বড় হও, গীবত থেকে তুমি দূরে সরে রও, করো নিজের আত্মসমালোচনা, সারাটা দিন তুমি কাটালে কিভাবে, একবার সে কথা কি একবার ভেবেছ কি বলো না। কথায় না বড় হয়ে কাজে বড় হও, গীবত থেকে তুমি দূরে সরে রও। তাহলে আমরা যদি কথায় শুধু বড় হতে চাই, এদেশের মানুষ আমাদেরকে গ্রহণ করবে না। এদেশের মাটিতে প্রায় 2000 মানুষের রক্ত পড়েছে এই অভ্যুত্থানে, 30,000 মানুষ আহত হয়েছে, তারা চোখ দিয়েছে, অঙ্গহানি হয়েছে। অসংখ্য মানুষ এখনো হাসপাতালের বিছানায় আর্তনাদ করছে। এইরকম একটা জুলুম এবং নির্যাতনের জনপদে আমাদের এক মুহূর্ত বসে থাকার কোনো সুযোগ নেই। আমরা যদি গা ভাসিয়ে দিই যে না, আমাদের তো বিজয় চলে এসেছে, আমরা এখন বসে থাকবো, উপভোগ করব, মুক্ত আকাশে যা ইচ্ছে তাই করব, তাহলে কিন্তু আমরা দায়ী থাকবো, শহীদদের রক্তের কাছে আমরা দায়ী থাকবো। এই বাংলাদেশের মাটি আমাদেরকে কাঠ গড়ায় দাঁড় করাতে হবে। এই জন্যে আমি আবারও বলতে চাই, নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের। নহে সমাপ্ত কর্ম মোদের। হে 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 হে, লা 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 লা।
এখনো অগণিত জনতা কোরআনের পায়নি কো বারতা, এখনো নিরন্ন মানুষের হাহাকার, এখনো শোষিতের সুতীব্র চিৎকার। তাই ভাঙতে হবে, ভাঙতে হবে মিথ্যার ভীতি সমাজে। নহে সমাপ্ত কর্ম মোদের, অবসর কোথা বিশ্রামের, উজ্জ্বল হয়ে ফোটেনি আজও সুবিমল জ্যোতি তাওহীদের, নহে সমাপ্ত কর্ম মোদের।